ছাত্র শাহাদতরে আঁই ফরাই। এ শাহাদত যদি কেউর অন্যায়, জুলুম, অত্যাচার ইন গরতে ন দেখি, ন জানি, ন দেখি। এ ফোয়াবা খুব বেশি ভালা ফোয়া শাহাদত ফোয়াইবে। দিল মোহাম্মদ সাহেবর মারাতি আর এরা আরো ভালা অইয়ে। এক নম্বরে তো জমাত আঁরার খন্দকার ফাড়ার শাহাদত। জমাত এক নম্বর শাহাদত আছে। আঁরার এই শাহাদতর ব্যাপারে যে ষড়যন্ত্র যে চলে, এই জিনিস খুব অন্যায়, জিনিস ভালা নয়। এই শাহাদত দূর হওয়া নয়। কেউ মতি উত্তর দিয়ে সাহায্য গরি, কেউ হতা হওয়া দিয়ে ইতে সাহায্য গরি, যারে দিকে করা হইতে দান দোকাত গরি, বেশি ভালা এই শাহাদত হদে হয়। এই ফোয়াইবারে জাগা জমিনর ব্যাপারে সংকট তো ঘুরে গেলে কি হাম গইল্লে এই জিনিস আঁরা সহ্য গরি ন ফারি দিয়ে, কোর্টে হাজারি দিয়ে গরি কেস দিয়ে জাগা জমিনর ব্যাপারে আঁরাত্তুন জাগা জমিন আছে, মামলা আঁরা জাগা জমিন বেশি, সত্য মিথ্যা জমিন সাফ হলে দিয়ান, অনরা বেগ্গুন অফিসার আদালত আছন, সাংবাদিক আছন, দোনো পক্ষে বইয়েরে এক্কান মীমাংসা গরি ব্যবস্থা গরন। আর যদি মীমাংসা গরি ন ফাইলে, কোর্টে যা আছে তা অইবো। ইতারে গাইল দিবো, ইতারে খারাপ গরিবো, এন গরিবো, আর এন সহ্য গরি ন ফারিবো, ফারিলে মানে সহ্য গরি ন ফারিবো। এ শাহাদত ভাই খুব শান্তি পাওয়া আছিল, এ শাহাদত ভাইরে স্মরণ গরো, বেগ্গুনে দোয়া গরতে পারে। আঁর খেয়ালে মুশকিল থানার মাঝে শাহাদতর মতো শান্তি পাওয়া আর ন দেখি আর। এরম আওয়ামী লীগ এন গরি ন দেওয়া। এখনো শাহাদত জমাত গরি আগে দিয়ে করতো। আর দেশত ফরার এ শত কুতুবদিয়ার হামিদুর রহমান আজাদর মনে দিয়ে চলতো, চলাফেরা করতো শাহাদতে। এই শাহাদতরে কি গরি হামিদ ভাই বা কিনে জানে ইয়ান। তাহলে আঁরা হতা যদি ইয়ান যে মামলা দিয়ে জাগা জমিনর ব্যাপার অইয়ে, বৈঠক গরিয়ে দুনো পক্ষ মিলি সমাধান গরিলে ভালা অইবো। আর যদি সমাধান গরি ন পারে, কোর্টে সত্য মিথ্যা চাইরে যাচাই গরিবো, কেউর বিরুদ্ধে অন্য বিরুদ্ধে খারাপ এই কেউ ন হইবা, এই দূর হই না। আসসালামু আলাইকুম।
শাহাদতের জীবনে কখনো আওয়ামী লীগ করে নাই, আওয়ামী লীগের কোনো হয়তো ব্যবসায়িক কারণে কারো কারোর সাথে ব্যবসায়িক ডিল করতে হয়েছে আগে, এটা ব্যবসায়িক সিস্টেম, ব্যবসায়িক সিস্টেমে ডিল করতে হয়েছে, কিন্তু ব্যক্তি শাহাদত কখনো আওয়ামী রাজনীতির সাথে জড়িত ছিল না। এটাই পরিষ্কার। আপনার আজকের জনতা, এলাকাবাসী সর্বোচ্চ কণ্ঠে স্বীকৃতি দিয়েছে, ব্যক্তি শাহাদত কখনো আওয়ামী লীগের সাথে জড়িত ছিল না, কখনো ছিল না। কিন্তু আজকে আমি এখানে যেখানে কথা বলছি, এখানে আমি কথা বলার নয়, কারণ শাহাদতের প্রতিপক্ষ যিনি, উনি আমার প্রতিপক্ষ নন, উনি আমার শ্রদ্ধার পাত্র। মাস্টার শওকতুল ইসলাম, উনি আমার স্যার, আমি ওনাকে শ্রদ্ধা করি, কিন্তু আমি ওদের জায়গা জমি নিয়ে আমার কোনো অভিযোগ নেই, কথা নেই। জায়গা জমি এটা আদালত বিচার করবে। আমাদের সমাজে জায়গা জমির সমস্যা আছে তো, এগুলো আছে। তাই বলে কি একজন সৎ ব্যবসায়ীকে আন্তর্জাতিক মিডিয়ায় মিথ্যা তথ্য সম্প্রচার করে তাহাকে ব্লেম বানানো, এটা একটা পুরো এলাকার জন্য একটা লজ্জাকর, একটা অসম্মানজনক। এটার জন্য আজকে এলাকাবাসী ফুঁসে উঠেছে। এলাকাবাসীর তত্ত্বাবধানে আজকের সংবাদ সম্মেলন।
তাই আমি অত্র এলাকার মুরব্বী মৌলানা সর্বজন শ্রদ্ধেয় মুরব্বী, আমরা এখানে ছোটকাল থেকে দেখে আসছি, এখানে কোনো অপরাধ হলে আমাদের মৌলানা হাজার সাহেব ফজরের নামাজ পড়ে ওই ঘরে চলে যেতেন, উনি সমাধান করে দিতেন। হাজার হাজার এই মামলা খুব হয়ে যেত উনি যদি পুলিশ সমাধান না করতো। কিন্তু কেন আজকে এটা এলাকায় সমাধান হচ্ছে না? বা হোক না হোক, এটা আদালত পর্যন্ত গেছে, আদালত ডিসাইড করবে। তাই বলে কি একজন মানুষকে ভিলেন বানিয়ে, সন্ত্রাসী বানিয়ে, জুলাই আন্দোলনে উনি অস্ত্র সরবরাহ করেছে বলে আন্তর্জাতিক সাংবাদিককে এটা জানিয়ে মিথ্যা তথ্য সম্প্রচার করে, এটা অত্যন্ত দুঃখজনক। এটার জন্য আমরা এলাকাবাসীর তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, যেন এইরকম ভবিষ্যতে একজন শাহাদতকে যদি থামিয়ে দেওয়া যায়, তাহলে আর কোনো শাহাদত এই দেশের শিক্ষাঙ্গনকে আপনার উন্নয়নের জন্য, শিক্ষাঙ্গন প্রতিষ্ঠার জন্য, আপনার সমাজ বিনির্মাণের জন্য, মসজিদ মাদ্রাসা উন্নয়নের জন্য এগিয়ে আসবে না। আজকে শাহাদত আছে বলে আমরা আজকে শুনতে পেলাম এই ভবন, এই দালান, এটা শাহাদত, সিংহভাগ শাহাদতের টাকায় নির্মিত বিভিন্ন প্রতিষ্ঠান। আমি আসার সময় একজন মক্কাটার একজন আমার বন্ধু, আমি দেখা হয়েছিল, উনি আমাকে বলছে ওনার মসজিদে নাকি 3 লক্ষ টাকার উপরে টাইলস দিয়েছেন, আপনি জানেন। তো সুতরাং এই শাহাদতকে যদি থামিয়ে দেন তাহলে এলাকার উন্নয়ন বাধাগ্রস্ত হবে। এই শাহাদতকে যদি থামিয়ে দেওয়া হয় তাহলে এই এলাকার সাধারণ গরিব দুঃখী মেহনতি মানুষের রিজিকের আপনি বাকবতর বন্ধ হয়ে যাবে। সুতরাং শাহাদতের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচারের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। ওরা আমাদের শত্রু নয়, আমরা ওদেরকে সবিনয় অনুরোধ করবো, আপনারা এইরকম একটা সাংবাদিক সম্মেলন করে, আমরা আবেদন করবো এইরকম একটা সাংবাদিক সম্মেলন করে শাহাদতের বিরুদ্ধে মিথ্যা তথ্য সম্প্রচারের জন্য আপনারা দুঃখ প্রকাশ করুন এবং এটা সমাধানযোগ্য, আদালত হোক, এলাকাবাসী হোক, জায়গা জমি এটা সমাধানযোগ্য। কিন্তু আপনারা যেটা করেছেন সেটা চরম অন্যায়, সেটা চরম অন্যায়। আপনারা মিথ্যা কেন, শাহাদতকে মিথ্যা কেন আপনারা সন্ত্রাসী বানালেন?
শাহাদত ছেলেটার আমি খুব কাছের থেকে চিনি। ওই ছেলেটা অসম্ভব তৎকালীন অনেক ভদ্র ছেলে ছিল, ভালো ছেলে ছিল, এবং তাদের সাথে যারা সুপারিচিত ছিল তারাও খুব ভালো ছেলে। শাহাদত আমার মনে হয় জীবনের সন্ত্রাসী কার্যকলাপ উনি কোনোদিন ছিল না, আমরা শুনি নেই, দেখি নেই। এই বছরে সমন্বয়ক পরিচয় দিয়ে তারা একই পরিবারের আত্মীয় স্বজন কিছু জায়গা জমিন সংক্রান্ত নিয়ে যেটা কাদা চুড়াচুড়ি করেছে, এটা আমার মনে হয় তারা একই পরিবারের মানুষ, কাদা চুরি না করে একটা সমুদায় আসাটা ভালো। আর যদি তারা সমুদায় আসতে না পারে, আদালতের মাধ্যমে যে সিদ্ধান্ত হয় এটা মানা ভালো। আর আমি মনে করি আজকের এই সাংবাদিক ভাইরা জানি শুনি সঠিক সত্য মিডিয়ার মাধ্যমে সত্য লেখালেখি করার জন্য আমি অনুরোধ। উনি উঠে আসছেন এবং অসম্ভব একজন কুতুবজোমের মধ্যে তার একটা বড় মনের মাপের একটা ছেলে, একটা দানবীর, আমাদের কুতুবজোমে আর একটা ছেলে এই যাবৎ দেখিনি। প্রতিটা বছর করে নেয়। আমার মনে হয় কুতুবজোমে এখন একটা মসজিদ মাদ্রাসার শিক্ষা প্রতিষ্ঠান নাই, শাহাদতের হাতের ছোঁয়া লাগেনি। এমন একটা ছেলের বিরুদ্ধে অপপ্রচারটা দেখে আমি বিস্মিত হলাম। আমি কি এই জন্য কি সমস্যা, আমি তো এলাকায়, আমি তো তার সাথেও আমি কথা বলি নাই, আমি এলাকায় বসে জানি, দোকানে দোকানে বসে জানি এটা জায়গা জমি নিয়ে তাদের পারিবারিক চক্রান্ত। তো তাহলে এখন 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 ওই শাহাদত তো কোনো আওয়ামী লীগের দোষর ছিল না। ব্যবসায়ীর সাথে কিছুদিন একটা সমন্বয় করে চলার জন্য চেষ্টা করছি ব্যবসায়ের কারণে। ও তো ছাত্র শিবিরের রাজনীতি তো ছোট ছোট হইতে, তাই আমি বেশি কথা বলবো না। তারা পরিবার, একই পরিবার। আমার সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনাদের লেখালেখির মাধ্যমে কোনো নিরীহ মানুষ যেন হয়রানি না হয়, কোনো নিরীহ মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আর যারা সমন্বয়ক পরিচয় দিয়ে এলাকার মানুষকে নির্যাতিত করার চেষ্টা করেছে, নিপীড়ন করেছে, কিন্তু ঠিক নয়। যেমন আব্দুর রহিম সাহেব বলেছেন, এখন তো তারা সমন্বয়ক প্রশ্ন আসে না, তারা তো এখন সমন্বয়ক নেই, তারা যেহেতু একটা রাজনৈতিক দল গঠন করে, তারাও একটা রাজনৈতিক পরিবেশ আছে, রাজনৈতিক পরিবেশ আছে। সমন্বয় নাম দিয়ে কাকে হয়রানি করা, এটা তো আমার মনে হয় এটা সিদ্ধান্তটা ভালো না। তাদেরও বোঝা উচিত, তারা আমাদের ভাই, আমাদের ছেলে, তাদের বোঝা উচিত। আর পারিবারিকভাবে এটা সমাধান করতে পারলে ভালো, আর না হয় যদি আদালত মধ্যে ভালো করে করতে পারে ভালো। আমি সঠিক মতো এগুলো নিয়ে যেখানে একজন অপরের বিরুদ্ধে কাদা ছুড়ি না করি, একটা সমাধায় আসতে পারলে ভালো, সমাধাতে আসতে হবে, আসতে পারলে ভালো। আর শাহাদতের বিরুদ্ধে যে অপপ্রচার চলছে, এটা মানুষ হাস্যকর মনে করে, এটা বিশ্বাস করে না, এটা কেউ বিশ্বাস করে না। শাহাদত সন্ত্রাসী করছে, এই করছে, এই করছে, আওয়ামী লীগের এই করছে, ওইটা অমুকের ওই করছে, কাউকে করাচি করছে, কারো জায়গা দখল করছে, শাহাদতের বিরুদ্ধে এটা অপপ্রচার, এটা কেউ বিশ্বাস করে না। যেহেতু উনির নেশার, উনির জন্ম থেকে ওর নেশার, ওদের নেশার ওটি নাই, যেহেতু এটা মানুষও বিশ্বাস করে না। তাই আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্য বলবো, আপনারা একটা সুন্দর সমাধানের মাধ্যমে, একটা সুন্দর লেখালেখির মাধ্যমে, একটা সত্য লেখালেখির মাধ্যমে এদেশের মানুষ উপকৃত হবে, এদেশের জাতি উপকৃত হবে, এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ জানাই।